গত শুক্রবার সন্ধ্যায় বোলপুর থানার তাতারপুর কলোনিতে সোমনাথ সাহার বাড়িতে মোমবাতির আগুন থেকে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। মুহূর্তে বাড়ির প্রায় সব কিছুই পুড়ে ছাই হয়ে যায়। ঘটনায় বিপদগ্রস্ত পরিবারের খোঁজ নিতে আজ সকালে শিয়ান মুলুক পঞ্চায়েতের অঞ্চল সভাপতি মৃন্ময় বৈরাগ্য এবং পঞ্চায়েতের কোর কমিটির কনভেনার ও সংখ্যালঘু সেলের সভাপতি শেখ শাহজাহান ঘটনাস্থলে যান। তারা ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দেন এবং সরকারি সহায়তা দ্রুত পাইয়ে দেওয়ার সম্পূর্ণ সহযোগিতার কথাও জানান। সঙ্গে উপস্থিত ছিলেন শিয়ান মুলুক পঞ্চায়েতের একাধিক কর্মীবৃন্দ।
আর একটা ব্লক করুক, এই পঞ্চায়েত করুক, একটা ছবি দিয়ে কিন্তু ছবি দিয়ে করুক, আমরা তাকে।
আচ্ছা, সোমনাথ সাহার বাড়িতে আগুন লেগেছিল, কি বলবেন, কি দেখলেন?
আমরা খবর পেলাম যে সোমনাথ সাহার বাড়িতে মোমবাতি জ্বালানোর পর ছিল না হয়তো কেউ বাড়িতে, দিয়ে আগুন লেগেছে, পুড়ে গেছে। আমরা এলাম, দেখলাম, আমরা দেখছি সরকারিগতভাবে কী ব্যবস্থা করা যায়। ওদেরকে বলা হয়েছে যে এরা বিডিওকে দরখাস্ত করার জন্য, প্রধানকে ফরওয়ার্ড করে সরকারি যা যা ব্যবস্থা করা যায় আমরা করব, পরিবারের পাশে আমরা দাঁড়াব।
পুড়ে গেছে সব কিছু?
হ্যাঁ, সব কিছু পুড়ে, বাড়িও থাকার জায়গাও নেই, এটা আমরা শুনলাম, খুবই দুঃখিত আমরা। আমরা দেখছি যে ব্লক থেকে কি বিডিও অফিসে দরখাস্ত করে কী কী স্কিম আছে সেগুলো সব ব্যবস্থা করব।
সেটা তো সময় সাপেক্ষ। এই মুহূর্তে
সময় সাপেক্ষ। এই মুহূর্তে আমরা আলোচনা করি, আমরা আলোচনা করি দেখি কী ব্যবস্থা করা যায়।
আপনার নাম?
আমার নাম মৃন্ময় বৈরাগ্য।
আপনার পরিচয়?
আমি শিয়ালমুলুক অঞ্চলের অঞ্চল সভাপতি মৃন্ময় বৈরাগ্য।
আর বাড়িতে আগুন লেগেছিল, কি দেখলেন, কি বলবেন?
দুঃখজনক, আমরা জানতে পেরেছি বিষয়টা। জানার সুবাদে আমরা সপরিবার সকলে ছুটে এসেছি ওর পাশে কীভাবে দাঁড়ানো যায়। বিষয় হচ্ছে ওকে আজকে যেহেতু রবিবার, আমরা আমাদের পক্ষ থেকে দেখছি ওকে কতটা কি সাহায্য করতে পারি। আর আমাদের পঞ্চায়েতগত তথা বিডিও অফিস থেকে আমার দিদির যে ত্রাণ তহবিল রয়েছে তার থেকে ওকে আমরা আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করব, ওর অসুবিধা হতে দেবো না। এবং ওর যে সমস্ত নথিপত্র যেগুলো রয়েছে নষ্ট হয়ে গেছে, সেগুলোও আমাদের মাধ্যমে আবার দরখাস্ত করুক, সেগুলোতে ও যাতে সহজভাবে ফেরত পায়, পাওয়া যায়, আমরা দেখব।
আপনার পরিচয়?
আমি শিয়ানমূলক অঞ্চল কোর কমিটির কনভেনার রয়েছি এবং আর একটা পরিচয় রয়েছে, সংখ্যালঘু সেলের সভাপতি রয়েছে।
আপনার নাম?
শেখ শাহজাহান।